দেখে নাও কামারকুন্ডুর রান্না পুজোর বাজার আজকে। এই দেখে নাও পুরো মার্কেট, পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো আজকে, দেখতে থাকো। দেখে নাও রান্না পুজোর আজকে কামারকুণ্ডু বাজারের সিচুয়েশান, প্রচণ্ড ভিড়। রান্না পুজোর এই যে পুরো বাজার বসেছে ব্রিজের তলায়। একটু মাছটা দেখাবো তোমাদেরকে আজকে। কেমন বাজার বসেছে দেখে নাও।
তেঁতুল নেবে তেঁতুল?
ইলিশ মাছটা দেখে আসি।
150 টাকা কিলো, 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 150, 150, 150, 150।
ইলিশ কত করে? ইলিশ দেখে নাও, বাঁধাকুচো। তো এখানে দেখতে পাচ্ছ এই ছোট ইলিশগুলো 700 টাকা করে পিস আছে। তো খুব একটা ওজন বেশি নেই, ওই 250-300 গ্রাম করে ওজন আছে। 700 টাকা 800 টাকা করে পিস বেচছে। আর ওদিকে বড় ইলিশ দাম জিজ্ঞাসা করলাম, তো বড় ইলিশ 2200 টাকা কিলো আছে, যেগুলো বড় সাইজের, মাঝারি।